যারা প্রবাসীরা অসুস্থ হয়ে যান ওনাদেরকে নিয়ে আসা, যারা বিপদে পড়ে যুদ্ধের কারণে আটকে পড়ে যান তাদেরকে নিয়ে আসা, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান করা, তারপরে হচ্ছে চিকিৎসা অনুদান প্রদান করা, অসুস্থ মৃত কর্মীদের পরিবহন করা, বিনামূল্যে অ্যাম্বুলেন্স সুবিধা দেওয়া, এরকম নিয়মিত যে কল্যাণ কার্যক্রম সেগুলি অব্যাহত আছে। সবশেষে আপনাদের একটা কথা বলতে চাই, যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই কাজের লিস্ট দেখি দেখি যখন মনে হয় যে এমনি একসাথে লিস্ট করলে দেখবেন সাত পাতার লিস্ট আছে কি কি কাজ আমরা করেছি, কিন্তু আমি সত্যি ফিল করি প্রবাসীদের জন্য আমাদের অনেক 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 কিছু করার আছে, অনেক কিছু করার আছে। আমাদের সবচেয়ে দরিদ্র অসহায় মানুষরা, মানে অনেকেই সর্বস্ব বিক্রি করে প্রবাসী গিয়ে যেসব যেভাবে প্রতারিত হন, যে কষ্টে থাকেন, যে দুর্ভোগে থাকেন, ওনাদের আমাদের উপর অনেক ক্ষোভ থাকে যে আমরা কি করছি, কিছু করছি না কেন। আসলে আমার কাছে মনে হয় একটা সরকারের যদি ন্যূনতম দায়িত্ববোধ থাকে, দেশপ্রেম থাকে, তাহলে প্রবাসীদের জন্য আরো বেশি কাজ করা উচিত। এবং এই কাজ আসলে এটা এক বছরে করার কাজ না। আমাদের এক বছরে যে কাজ করেছি এটা কমপ্লিশন করার জন্য পলিটিক্যাল পার্টিগুলার যেই ইলেকশনের সময় যে ম্যান্ডেট থাকে পাঁচ বছর, আসলে পাঁচ বছরের কাজ, কিন্তু পাঁচটা বছরে প্রবাসীদের জন্য পুরা কার্যক্রমটাকে অনেক বেশি উন্নত করে মানে সত্যিকারের সংস্কার আনা সম্ভব। আমরা শুধু এইটুকু বলতে পারি, আমরা ইনশাল্লাহ ফাউন্ডেশনটা করে দিয়ে গেছি, ইনশাল্লাহ আশা করব পরবর্তীকালে যারাই ক্ষমতা আসবে এটা অব্যাহত রাখবে এবং আমাদের প্রবাসীরা যেন প্রবাসে অত্যন্ত সুখী, আনন্দিত এবং সম্মানিত জীবনযাপন করতে পারে, এরকম একটা বাংলাদেশ যেন আমরা গড়তে পারি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।